নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো 10ই সেপ্টেম্বর বুধবার দিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এদিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বুধবার কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি, অশ্বিনী নক্ষত্র থাকবে এই দিন, রেবতী নক্ষত্র থাকবে এই দিন, সূর্য সিংহ রাশিতেই থাকবে, চন্দ্রমা থাকবে মীন রাশিতে, বুধ থাকবে সিংহ রাশিতে, তাই বুধাদিত্য যোগ থাকবে। শুক্রদেব রয়েছে কর্কট রাশিতে, গুরু থাকবে মিথুন রাশিতে, বাদবাকি গ্রহ যে স্থানে রয়েছে যথার্থ সেই স্থানেই থাকবে। মোটামুটি এইরূপ থাকবে এই দিনের গ্রহ ও নক্ষত্রের স্থিতি। কুম্ভ রাশির লোকেদের কাছে দিনটা ভালো যাবে, দিনটা ভীষণ উন্নতিবর্ধক হয়ে উঠবে। যে কাজকর্ম করুন না কেন সেদিক থেকে উন্নতি আসবে। নতুন কোনো কাজ যদি শুরু করেন সেদিক থেকেও দিনটা খুব ভালো যাবে। পরিশ্রমের যথোপযুক্ত ফল পাবেন। যে কাজই হাতে নিন না কেন সেই কাজ থেকেই অপার সফলতা আসবে। যদি কোনো আর্থিক সমস্যা থেকে থাকে তাহলে সেই সমস্যার সমাধান হওয়াতে মন অনেকটা শান্ত হবে। নিজেদের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখবেন। যে কাজ করবেন সেই কাজ শেষ না হওয়া পর্যন্ত সেই কাজ দেখে কখনোই মুখ ফিরিয়ে নেবেন না। তবে কুম্ভ রাশির লোকেরা এই দিন নিজেদের কাজকর্ম নিয়ে যথেষ্ট ব্যস্ত থাকবেন, সেটি চাকরি হোক, ব্যবসা হোক বা অন্য কোনো প্রফেশন হোক। মনের মধ্যে যদি কোনো ভয় বা কোনো দুবিধা কাজ করে সেগুলো যথেষ্ট কমবে। স্বাস্থ্য ঠিক থাকবে, স্বাস্থ্য সম্বন্ধে বড়সড় কোনো সমস্যা থাকবে না। যারা ব্যবসায়ী বা দোকানদারি করে থাকেন তারা কিন্তু ব্যবসা ক্ষেত্র থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। এই দিন মনের একাগ্রতা যেটা সেটা যথেষ্ট থাকবে। তার দরুন বিদ্যার্থীদের কাছেও দিনটা খুব ভালো যাবে। বিদ্যার্থীরা বিদ্যাক্ষেত্র থেকে মনের মতন সফলতা পেয়ে থাকবেন। এই দিন যদি নতুন কোনো কাজ শুরু করতে চান তো অবশ্যই করতে পারেন, উপযুক্ত সময় এটি। আপনাদের যে বিরোধী বা শত্রুপক্ষ রয়েছে তাদের থেকে কিন্তু আপনাদেরকে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে, প্রেম জীবনও। অর্থ উপার্জনের জন্য কোনো অনৈতিক বা শর্টকাট রাস্তা অবলম্বন করবেন না। যদি করে থাকেন তাহলে সেটা কিন্তু মান সম্মানের উপর একটা বিরাট প্রভাব বিস্তার করবে। যাদের আর্থিক সমস্যা রয়েছে তাদের সেই সমস্যার সমাধান হয়ে থাকবে। সামাজিক মান সম্মানের বৃদ্ধি ঘটবে, সামাজিক প্রতিষ্ঠা বৃদ্ধি ঘটবে। মানসিক যদি কোনো চিন্তা থেকে থাকে তাহলে সেই মানসিক চিন্তা দূর হবে। সমস্ত দিক দিয়ে বিচার করলে এটুকু বলা যেতে পারে, সব দিকটা বিবেচনা করে এটুকু বলা যেতে পারে দিনটা কুম্ভ রাশির লোকেদের মোটামুটি ঠিকঠাকই যাবে। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।